বাংলাদেশের রাজনীতিতে কি বড় কোনো মোড় অপেক্ষা করছে? যিনি দেশের তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, যিনি গণতন্ত্রের প্রতীক হয়ে আজও লাখো মানুষের মনে জায়গা করে আছেন, তাকে রাষ্ট্রপতির আসনে বসানোর প্রস্তাব এখন আলোচনার কেন্দ্রে। প্রস্তাবটি দিয়েছেন একজন জনপ্রিয় গবেষক ও ইউটিউবার পিনাকী ভট্টাচার্য। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনা পালিয়ে ভারতে চলে যান। এরপর আট আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেন নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু সময় গড়ালেও রাষ্ট্রপতির পদে এখনও রয়েছেন হাসিনার সময় নিয়োগপ্রাপ্ত শাহাবুদ্দিন চুপ্পু। এই প্রেক্ষাপটেই সামনে আসে নতুন আলোচনা। রাষ্ট্রপতি হিসেবে একজন গ্রহণযোগ্য, অভিজ্ঞ এবং রাজনৈতিকভাবে ভারসাম্যপূর্ণ ব্যক্তিত্ব প্রয়োজন। সম্প্রতি পিনাকী ভট্টাচার্য তার ইউটিউব চ্যানেলে একটি ভিডিও প্রকাশ করেন, যার শিরোনাম ছিল চুপ্পু আউট, কে হচ্ছেন রাষ্ট্রপতি। তিন ঘন্টার মধ্যেই ভিডিওটি দেখে ফেলেন চার লাখের বেশি মানুষ। ভিডিওটিতে তিনি বলেন, আমরা রাজনৈতিক পরিবর্তন আনতে পেরেছি, কিন্তু রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্তরগুলো এখনও আগের ছায়া থেকে মুক্ত নয়। এই পরিস্থিতিতে তিনি রাষ্ট্রপতি পদে বেগম খালেদা জিয়ার নাম প্রস্তাব করেন। পিনাকীর যুক্তি, বেগম খালেদা জিয়া শুধু একজন রাজনীতিবিদ নন, তিনি বাংলাদেশের ইতিহাসে গণতন্ত্র, দৃঢ়তা ও প্রতিরোধের প্রতীক। তিনবারের সফল প্রধানমন্ত্রী হিসেবে তিনি জাতীয় ও আন্তর্জাতিক পরিমণ্ডলে আজও প্রভাবশালী ও গ্রহণযোগ্য। তিনি বারবার অন্যায়ের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, যার জন্য তাকে বছরের পর বছর কারাবরণ করতে হয়েছে, স্বাস্থ্য হারাতে হয়েছে, তবু নীতির প্রশ্নে কখনো আপোষ করেননি। রাষ্ট্রপতির মতো একটি গুরুত্বপূর্ণ ও মর্যাদাপূর্ণ পদে কি একজন অভিজ্ঞ, স্থিতিশীল এবং ঐক্যবদ্ধ করার ক্ষমতাসম্পন্ন নেতার প্রয়োজন নেই? বেগম খালেদা জিয়া কি হতে পারেন সেই ব্যক্তিত্ব, যিনি অন্তর্বর্তী সরকারের সঙ্গে মিলে একটি ভারসাম্যপূর্ণ ও আগামীর বাংলাদেশ গড়ার নেতৃত্ব দিতে পারেন? আজ যখন দেশ এক রাজনৈতিক পুনর্গঠনের মধ্য দিয়ে যাচ্ছে, তখন এই প্রস্তাব আমাদের নতুন করে ভাবতে শেখায়। গণতন্ত্র মানে শুধু নির্বাচন নয়, বরং তা একটি ধারাবাহিক চর্চা, যেখানে ন্যায় বিচার, অভিজ্ঞতা ও সহনশীলতা একত্রে কাজ করে। খালেদা জিয়া কি এই নতুন অধ্যায়ের জন্য প্রস্তুত? দেশ কি তাকে সেই সুযোগ দেবে? আপনার মতামত আমাদের জন্য গুরুত্বপূর্ণ। কমেন্টে জানান আপনি রাষ্ট্রপতি হিসেবে বেগম খালেদা জিয়াকে কিভাবে দেখছেন। ভিডিওটি শেয়ার করুন যাতে এই আলোচনায় সকলে অংশ নিতে পারে।